সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য কেমন আছো তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি পদ্মপন্যাসের পঁচিশতম পর্ব লেখিকা ইলমা বেহরোস তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক হাওরে বিশাল জলরাশি কখনো ঢেউয়ে উথাল আবার কখনো মৃদু বাতাসে জলের ওপর চাঁদের প্রতিচ্ছবির খেলা নৌকা বাজারের দিকে যাওয়ার পথ ধরেছে তাই মোর্শেদ নিস্তব্ধ বৈঠক ভেঙে বৈঠা বসেন নৌকা নিয়ন্ত্রণে এনে রাধাপুর হাওড়ের দিকে যেতে থাকেন ওড়নার ঘুমটার আড়ালে কখন খোঁপা খুলে গেছে পদজা খেয়াল করেনি হেমলতা খেয়াল করেন পদজার চুল হাওড়ের জলে ডুবে আছে তিনি মৃদু মৃদুস্বরে পদজাকে বললেন চুল ভিজে যাচ্ছে পদ্ম পদজা দ্রুত সামলে নিল খোঁপা করে ঘোমটা টেনে নিয়ে বলল কখন খুলে গেছে খেয়াল করিনি অনেকক্ষণ কেউ কোনো কথা বলল না হেমলতা চাঁদের দিকে তাকিয়ে আছেন এক মনে পদজা ডাকল আম্মা হেমলতা ভরা চোখে তাকালেন পদজা কিছু বলার আগে তিনি বললেন পূর্ণা গল্প শুনবি পূর্ণা গল্প বলতে পাগল সে গল্প শুনতে খুব ভালোবাসে খুশিতে ভাগ বাকুম হয়ে বলল শুনব কষ্টের গল্প কিন্তু গল্প হলেই হল হেমলতা হাসেন পদজা নড়ে চড়ে বসে সে আন্দাজ করতে পারছে তার মা কোন গল্প বলবে হেমলতা দু হাতে জল নিয়ে মুখ ধুয়ে নেন এরপর একবার মর্শিদের দিকে তাকিয়ে হাসেন পিছন ঘুরে বসে প্রশ্ন করেন মুখ না থেকে গল্প শুনতে ভালো লাগবে পূর্ণা মুখ গোমড়া করে না বলতে চাচ্ছিল পদজা এক হাতে খপ করে ধরে হাটকে দিল মাকে বলল সমস্যা নেই আম্মা যেভাবে ইচ্ছে বলো হেমলতা বড় করে দম নিয়ে বলা শুরু করলেন আব্বার প্রথম স্ত্রী মারা যায় অল্প বয়সে আব্বা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন একজন বুদ্ধিমান উদার মনের মানুষ ছিলেন মুখে তালাক দিল বাপের সংসারে এসে সমাজের তোপে পড়তে হয় আম্মাকে আব্বার উদার মন অবলা অসহায় আম্মাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি আমার নানার কাছে প্রস্তাব রাখেন নানা সানন্দে রাজি হয়ে যান রাজি হবেনি না কেন স্বামীর বাড়ি থেকে বের করে দেওয়া বিবাহিত নারীকে কেই বিয়ে করতে চায় আম্মা আবার বিয়ের বছর দেরে হতেই হানিয়াপার আগমন তার দুই বছরের মাথায় আমার আগমন ঘটে সেদিন নিশ্চয়ই কাছে ফুল ফুটেছে পদজা পড়ল পুলকিত হয়ে হেমলতা ম্লান হাসেন বলেন শুনেছি আমার গায়ের রং দেখে আম্মার নাক কুঁচকেছিলেন আমার বয়স যখন তিন মাস আম্মার আগের স্বামী আম্মাকে ফিরিয়ে নিতে আসে আবার তখন আর্থিক সমস্যা বেশি ছিল দিনে দুই বেলা খাওয়া সম্ভব ছিল না বিপদে পাশে থাকা আমার আব্বাকে ছেড়ে দুই বছরের এক মেয়ে আর তিন মাসের এক মেয়েকে ছেড়ে স্বার্থপর মা পালিয়ে গেল প্রথম স্বামীর কাছে আব্বা ছোট ছোট দুই মেয়েকে নিয়ে মাঝ নদীতে পড়েন কিন্তু আল্লাহ সহায় ছিলেন আব্বার ফুফু চলে আসেন আমাদের বাড়িতে আবার আমার দায়িত্ব নেন হুট করেই আব্বার আর্থিক অবস্থা উন্নত হতে থাকে গৃহস্থিতে রহমত ছড়ে পড়ে পাঁচ বছর পর আম্মা ফিরে আসেন বিধ্বস্ত অবস্থা ফর্সা মুখ মাড়ির চোরে ধাগে ধাগে বিশ্রী হয়ে গেছে শুধু একা আসেনি দুই বছর এক ছেলে নিয়ে ফিরেন তখন আমাদের কুঁড়ে ঘরের বদলে বিশাল বাড়ি হয়েছে আব্বা প্রথম মানেননি আম্মা আব্বার ভাই পড়ে কাঁদেন ক্ষমা চান আব্বা আবার আগের ভুল করেন মেনে নেন আম্মাকে আমার ছেলের নাম বিনোদ ছিল আব্বার নতুন নাম দেন হানিফ আম্মা আমাকে সহ্য করতে পারতেন না আবার চোখের মনে ছিলাম আব্বার আড়ালে আম্মার তারা নির্যাতিত হতে থাকে ছয় বছর হতে স্কুলে ভর্তি করতেন আব্বা হানিয়াবা তখন স্কুলে পড়ে আমি থামলে কেন আম্মা বলল পদ্মজা অধৈর্য হয়ে হেমলতা ভ্রুকুটি করে বলেন আর বলতে ইচ্ছে হচ্ছে না আম্মার ব্যাপারে আম্মা অনুতপ্ত এখন আফসুস করেন কাঁদেন বলতে ভালো লাগছে না শীতল বাতাসে সবার শরীর কাঁটা দিচ্ছে চাঁদরা ছোট হয়ে গেছে অনেক মোর্শেদ এক ধ্যানে জল ঠেলে দিচ্ছেন দূরে নৌকা নিয়ে এগিয়ে যাচ্ছেন সামনে হিমলতা আবার বলতে শুরু করেন মেট্রিক দেওয়ার পর আম্মা পড়াতে চাইছিল না আব্বার জন্য ঢাকা কলেজে পড়ার সুযোগ পাই হোটেলে উঠে আব্বা নিয়মিত টাকা পাঠাতেন জানিস পত কলেজে আমি সবার ছোট ছিলাম সবাই হা করে তাকিয়ে থাকতো শাড়ি পরতাম বলে একটু বড় লাগতো অবশ্য সবসময় সুতি শাড়ি পরে বেনি বেঁধে রাখতাম কারোর সাথে মিশতাম না ভয় পেতাম খুব ভীষণ ভীত ছিলাম রিমঝিম নামে খ্রিস্টান এক মেয়ের সাথে বন্ধুত্ব হয় মেয়েটা এত সুন্দর ছিল দেখতে ঠিক পদচার মতো সুন্দর চোখের মন ছিল খোলা তার নাকি শ্যামলা মানুষ ভালো লাগে তাই নিজে যেচে আমার সাথে বন্ধুত্ব করে কয়েকদিনের ব্যবধানে আমরা খুব ঘনিষ্ঠ হয়ে পড়ি ইংলিশে যাকে বলে বেস্ট ফ্রেন্ড রিমঝিমের সাথে মাঝে মাঝে ওর বড় ভাই আসতো নাম ছিল যীশু যিশু একদম রিমঝিমের আরেক রূপ চোখ ধারানোর সৌন্দর্য ছিল দুই ভাই বোনের যিশু ভাইয়া বলে ডাকতাম তাকে যিশু ভাইয়া মজা করে বলতেন ধর্ম এক হলে হেমলতাকেই বিয়ে করতাম পূর্ণা পদজা খারাপ লাগছে শুনতে না আম্মা একসুরে বললো দুজন পদজা বললো পরে কি হয়েছে আম্মা তখন অলন্দপুর থেকে দুই সপ্তাহ হলো একদম রাজধানীতে চিঠি পৌঁছাতে কলেজ ছুটির পথে হানিয়া চিঠি পাই পাশে রিমঝিম ছিল যিসু ভাইয়া সবে মাত্র এসেছেন রিমঝিমকে নিয়ে যেতে চিঠি পড়ে জানতে পারি আব্বা হাওড়ে গিয়েছিলেন মাছ ধরতে আব্বার পাশের নৌকায় সুজন নামে এক ছেলে ছিল আব্বার নৌকার চেয়ে কয়েক হাত দূরে তখন ভারী বর্ষণ হচ্ছিল তখন ভারী বর্ষণ হচ্ছিল বজ্রপাত হচ্ছিল একটার পর একটা একটা বজ্রপাত সুজনের উপর পড়ে সঙ্গে সঙ্গে সুজন ঝলসে যায় আব্বা ছিটকে পড়েন জলে দূর থেকে একদল জেলে ঘটনাটি দেখতে পায় তার আব্বাকে তুলে নিয়ে যায় বাড়িতে এরপর থেকেই আব্বা কানে শুনতে পায় না ঠিক করে হাঁটতে পারে না মস্তিষ্ক অচল হয়ে পড়ে এই খবর শোনার পর হাওমাও করে কান্না শুরু করি ভাই সব শুনে আমার কান্না দেখে বলেন বিকেলের ট্রেনে অলন্দপুর নিয়ে যাবেন আমি তখনও কাঁদছিলাম একবার শুধু অলন্দপুর যেতে চাই আবার দেখতে চাই যদিও জানতাম অনেক দিন হয়ে গেছে এই দুর্ঘটনার আটপাড়া পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যায় বাড়ি এসে দেখি সদর ঘরের দরজায় তালা মারা কেউ নেই বাড়িতে মুরগি আর গরু ছাগল ছাড়া বারান্দার ঘরে দরজা ছিল না ঘরও বলা যায় না শুধু একটা চৌকি ছিল বড্ড ক্লান্ত ছিলাম চকিতে শুয়েই ঘুমিয়ে পড়ি ঘুম ভাঙে আম্মার চেঁচা মেচিতে ভাই নিজের অজান্তে আমার পাশে কখন ঘুমিয়ে পড়েন বোঝেননি তিনি আমার আমার মতোই ক্লান্ত ছিলেন জন্মধাত্রী মা গ্রামবাসী ডেকে হাতে নাতে ধরার মতো অবস্থা ছিল অবস্থা বেগতিক দিকে ভরকে যায় কিছু বলতে পারিনি যিশু ভাই সবাইকে অনেক বোঝানোর চেষ্টা করে কেউ বোঝেনি তখন নিয়ম খুব কঠিন ছিল যিশু ভাই খ্রিস্টান শুনে সবাই আরও খেপে যায় আব্বার সামনে আমাদের দুজনের মাথা নেড়া করে দিল গ্রামবাসী কোমর সমান চুল ছিল আমার মাথা নেড়া করতে গিয়ে মাথার চামড়া ছিঁড়ে ফেলে রক্ত আসে কল কল করে আমার তখন হুঁশ আসে আমাকে বাঁচাতে আসে পারেনি গায়ে রং কালো তার উপর রক্তাক্ত নেড়া মাথা কি যে রূপ হয়েছিল আমি আমার একমাত্র ভরসা আব্বাকে চিৎকার করে ডেকে কেঁদেছি আব্বা শোনেনি আমার দিকে হাঁ করে শুধু তাকিয়েছিল যিশু ভাইয়াকে অনেক মারধর করে সেদিন রাতেই আহত যিশু ভাইয়াকে ছুড়ে ফেলে আসে নদীর পাড়ে গরুর ঘরে গোবরের উপর বেঁধে রাখে আমাকে দূর দূরান্তরের মানুষ দেখতে আসে আমি তখন নিঃশ্বাসে নিঃশ্বাসে নিজের মৃত্যু কামনা করেছি একবার বাঁধন ছাড়া হলে আত্মহত্যা করবো ভাবি হাত বাঁধা ছিল দাঁত দিয়ে নিজের হাঁটুতে বোকার মতো কামড় দিতে থাকে একটার পর একটা যাতে মনে চাই যেই দেখতে আসতো সেই বিশ্রী গালি দিয়ে যেত কেউ কেউ লাথি দিয়েছে রাধাপুরের হারুন রশিদ আছে না ওনার আব্বা তখন অলন্দপুরের মাথে পড়ছিলেন উনার গোয়ালঘরে বন্দী ছিলাম দুই দিন পর আমাকে ছাড়ে ছাড়া পেয়ে ইচ্ছে হচ্ছিল গলায় কলসি পেঁধে ছুটে খেয়ে নদীতে ঝাঁপতেই কিন্তু পারিনি শরীরে একটিও শক্তি ছিল না দৌড়ে পালাতে গিয়ে হুমরে খেয়ে পড়ি ঘরের বাইরে ধারালো কিছু একটা ছিল মাটিতে মাটিতে পড়তেই হাতের বাহু দিয়ে গল করে রক্ত ধারা নামে এই যে আমার বাহুর দাগটা এটা সেদিনই হয়েছে হেমলতা মেয়েদের দাগটা দেখানোর জন্য ঘুরে তাকান দেখেন তার দুই মেয়ে মুখে হাত চেপে কাঁদছে হেমলতা হাসার চেষ্টা করে বললেন তোরা মরা কান্না শুরু করছিস কেন হেমলতার কথা শেষ হতেই ঘূর্ণিঝড়ের মতো দুই মেয়ে ছুটে আসে তার দিকে নৌকা তুলে ওঠে হেমলতা চমকে গিয়ে দ্রুত নৌকা ধরেন চিৎকার করে ওঠেন আরে কথা শেষ করতে পারেননি তার পূর্বেই বুকে ঝাঁপে পড়ে দুই মেয়ে জড়িয়ে ধরেই আম্মা আম্মা বলে কাঁদতে থাকে দুই মেয়ে এত শক্ত করে জড়িয়ে ধরেছে যে হেমলতার মনে হচ্ছে এক্ষুনি দম বেরিয়ে যাবে থামার কোনো লক্ষণ নেই হেমলতা দুজনের পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দেন কিছুতেই কিছু হয় না তারা কেঁদেই চলেছে হেমলতা মরসাদের উদ্দেশ্যে বলেন নৌকা ঘুরাও এদের আর কিছু বলবো না আর ঘুরবো না পদজা ঠোঁট কামড়ে কান্না আটকে বলল আর কাঁতনা পূর্ণা আর কাঁদিস না কিন্তু তোমাকে জড়িয়ে রাখবো হিমলতা পথজার মাথায় চুমু দিয়ে বললেন আমাদের এক ঘরে করে দেওয়া হলো বাজারের ভেষজ উপায়ে আব্বার চিকিৎসা চলছিল সেটাও বন্ধ হয়ে গেল কেউ আমার পরিবারের মুখও দেখতে চায় না দেখলেই এটা ওটা ছুড়ে দিত বলা হয়নি সেদিন রাতে আব্বা আম্মা হানিফ মামার বাড়ি ছিল মামার বাড়ির পাশের বাড়িতে ডাক্তার ছিল একজন আব্বাকে দেখাতে গিয়েছিল হানি আবার বিয়ে দেওয়ার জন্য আম্মা উঠে পড়ে লাগে তখন হিমেল আম্মার পেটে সাত মাস চলে আমার উপর আম্মার মার প্রতিদিন চলতেই থাকে আমার জন্য পরিবারের এত ক্ষতি হলো হানিফ স্কুলে যেতে পারে না সবাই দূর দূর করে হানি এবার বিয়ে হয় না। আব্বার চিকিৎসা হয় না বিপদে আপদে কেউ পাশে আসে না ওদিকে হিমেল আসার সময় ঘনিয়ে আসছে কোনো ধাত্রী আসেনি আম্মা একা যুদ্ধ করে হিমেলকে জন্ম দিল সব মিলে এই জীবনটা নরক হয়ে ওঠে আমার বছর দুইকের মধ্যে আব্বা কিছুটা সুস্থ হয় আল্লাহর রহমতে হাঁটা জলা করতে পারেন আগের মতো সবকিছু না বুঝলেও মোটামুটি বুঝতেন হানিয়াপার বি ঠ ঠিক হল বনেদি ঘর থেকে প্রস্তাব আসে শর্ত পাঁচ বিঘা জমি দিতে হবে আমাদের জমি ছিল সাড়ে পাঁচ বিঘা আম্মা পাঁচ বিঘা জমি দিয়েই হানিয়াপার বিয়ে দিলেন সবকিছু স্বাভাবিক হয় যদিও মাঝে মাঝে অনেক কথা শুনিয়েছে এক সময় আমার বিয়ের প্রস্তাব আসে তোদের আব্বার সাথে আমার বিয়ে হয় বিয়ের কয়েক মাসের মধ্যে জানতে পারি তোদের আব্বার দ্বিতীয় স্ত্রী আমি শেষ কথাটা হেমলতা মোর্শিদের দিকে তাকিয়ে বলেন মোর্শিদের চোখে দৃষ্টি সরিয়ে নিয়ে নত হন পূর্ণা খুব অবাক হয়ে মর্শিদের দিকে তাকালো হেমলতা পূর্ণাকে নিজের দিকে ফিরিয়ে বলেন আব্বাকে ভুল বুঝিস না মা ভালোবাসার উপর কিছু নেই ভালোবেসে লুকিয়ে বিয়ে করেছিল কিন্তু আমাকে জানতে দেয়নি আর যেদি ছিল তোদের আব্বা জোর করে তোদের দাদা বিয়ে করিয়েছেন তাই মেটা তো আমার উপর আচ্ছা বাদ সব কথা উনিশশো সালে মুক্তিযুদ্ধ শুরু হয় যান বাঁচানোর তাগিদে মানুষ পালাতে থাকে অরহন্দপুরে পাকিস্তানি ক্যাম্প তৈরি হয় শহর থেকে একটা দল আসে যারা যুদ্ধ করতে চায় তাদের যুদ্ধের জন্য প্রস্তুত করতে তোদের আব্বা তার প্রথম স্ত্রীর কাছে বেশি থাকতো আর তোর দুই চাচা যুদ্ধে চলে যায় আমি একা ছিলাম খালি বাড়িতে চারিদিকে অত্যাচার জুলুম ইচ্ছে ঘরে দেশের জন্য কিছু করতে মনে সাহস নিয়ে স্কুলের প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করি তিনি কমান্ডার আব্দুল কালামের সাথে যোগাযোগ করিয়ে দেন প্রধান শিক্ষক গোপনে গ্রামের যুবক যুবতীদের অনুপ্রেরণা দিতেন যুদ্ধের জন্য এ খবর একসময় পাকিস্তানিরা পেয়ে গেল তিনি শহীদ হলেন ট্রেনিং এ জয়েন করি হয়ে উঠি একজন মুক্তিযোদ্ধা প্রথম অপারেশনে আমরা সফল হই অনন্দপুরের ক্যাম্প উড়িয়ে দিই এরপর চলে যাই আরেক এলাকায় হাতে রাইফেল নিয়ে পরবর্তী অপারেশনে আমি তখন ধরা পড়ে যাই পাকিস্তানিদের হাতে বন্দি করে কারাগারে সচক্ষে দেখি ধর্ষণ শারীরিক অত্যাচার কি বর্বরতা তাদের রড দিয়ে পিটিয়েছে পিঠের দাগগুলো এখনো আছে আরো কয়দিন থাকলে হয়তো আমিও ধর্ষণ হতাম তার আগেই আবুল কালামের বুদ্ধির কাছে হেরে গেল তারা ফেরার আগে চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে দুইজনকে ছুরি দিয়ে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে আসি দেশ স্বাধীন হয় চারিদিকে স্বাধীনতার উল্লাস হাসপাতালে তখন ভর্তি আমি আরো অনেকে ছিল সেই হাসপাতালেই ভর্তি ছিল যিশু সেও একজন মুক্তিযোদ্ধা রিমঝিমের সাথে ফের দেখা হলো এক মাস লাগলো সুস্থ হতে ফেরার সময় সাথে আসে রিমঝিম আর যিশু ভাইয়া পথে বার বার করে বলি তোমাদের মতো দেখতে যেন আমার একটা মেয়ে হয় অলন্দপুরের বাজারে নামিয়ে দিয়ে ওরা আর আসেনি ফের যদি গ্রামের লোক দেখে ফেলে কিন্তু আশঙ্কাই ঠিক হলো অনেকে যিশু ভাইয়ের সাথে আমাকে দেখে ফেলে বাড়িতে ফিরে তোর আব্বাকে দেখি তিন মাস পর জানতে পারি আমার পদ্ম আমার পেটে মনে প্রাণে একটা সুন্দর মেয়ে চাইতে থাকি আল্লাহর কাছে ঘুমালে স্বপ্ন দেখি রিমঝিমকে আমার মন খুব চাইতো রিমঝিমের মতো সুন্দর মেয়ে ঠিক তাই হলো কিন্তু বদনাম রোটে গেল অনেকে বলে তারা যিশুর সাথে আমাকে দেখেছে এতদিন যিশুর কাছে ছিলাম তারই সন্তান পদ্ধ যা এজন্যই এত সুন্দর আর এত মিল তোদের আব্বাও বিশ্বাস করল আল্লাহ চাইলে সব পারে কেউ বিশ্বাস করল না কিন্তু জানিসবদ্ধ তুই জন্মের পর থেকেই আমি অলৌকিকভাবে খুব শক্ত আর কঠিন হয়ে পড়ি কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিই তোর সম্পর্কে কেউ কিছু বলতে আসলে দা নিয়ে তেড়ে যাই এ খবর ছড়িয়ে পড়ে সব জায়গায় তার মধ্যে কমান্ডার আবুল কালাম আসেন অলন্তপুরে গ্রামের অনেকে যুদ্ধে গিয়েছিল আমি ছাড়া আরেকজন ফিরেছিল বদরুদ্দিন নাম বদরুদ্দিন এবং আবুল কালামের কাছ থেকে গ্রামবাসী জানতে পারে আমিও যুদ্ধ করেছি হিমলতা একজন মুক্তিযোদ্ধা এ খবর শোনার পর থেকে সবাই মোটামুটি সমীহ করে চলতে থাকে একটা শক্ত জায়গা দখল করে বাঁচতে থাকি প্রতিটি ঘটনা আমাকে ভেতরে ভেতরে শক্ত করেছে তুই জন্মের পর বুঝেছি আমি অনেক কিছু পারি একা চলতে পারি কথা শেষ করে হেমলতা হাঁপ ছাড়েন চাঁদ ডুবে গেছে অনেকক্ষণ আগে কিছুক্ষণের মধ্যে সামনে চুপ থেকে আড়ালে আবর্জনাটাকে ছুঁড়ে ফেলে দাও যাতে এই আবর্জনার প্রভাবে আর কিছু না পচে কি জানি কেন হেমলতার শেষ কথাগুলো হলো পথচার রোগ শিহরণ জাগায় সে দূরে চোখ রেখে কিছু ভাবতে থাকে মানুষের জীবনে কত গল্প কত যন্ত্রণা ইমরাদা নৌকা ঘুরাতে বলেন মোর্শেদ নৌকা ঘুরায় বাড়ি ফিরতে হবে আজ পদ্মজার গায়ে হলুদ নৌকা চলছে ঢেউয়ের তালে তালে আগের উত্তেজনাটা আর কাজ করছে না একটা ইঞ্জিন ট্রলারের শব্দ বাজায় চারজন চকিতে সেদিকে তাকায় ট্রলারে একজন লোক আরেকজন ট্রলারের ভেতর সাদা কাপড়ে মোড়ানো কিছু একটা নিয়ে বেরিয়ে আসে আবছা আলোয় সাদা কাপড়ে মোড়ানো বস্তুটি দেখে পূর্ণার পিলে চমকে উঠল মানুষ মরার পর সাদা কাপড়ে যেভাবে মোড়ানো হয় ঠিক তেমন পরপরই লোক দুটি মোড়ানো বস্তুটি ছুঁড়ে ফেলে পানিতে মর্ষে চেঁচিয়ে ওঠেন কেরে লোক দুটি তাকায় বোধ হয় এরপর দ্রুত ট্রলারের ভেতর চলে যায় মর্ষেদ বৈঠা দ্রুত চালিয়েও ধরতে পারল না ট্রলারটি চোখের সামনে অদৃশ্য হয়ে গেল যেখানে সাদা কাপড়ে মোড়ানো বস্তুটি ফেলা হয়েছে সেখানে মর্শিদের নৌকাটি পৌঁছাতেই হুট করে পদ্মটা ঝাঁপিয়ে পড়ে পানিতে হিমলতা আকস্মিক ঘটনায় চমকে যান আতঙ্ক নিয়ে ডাকেন পদ্ম পদজার দেখা নেই তিনি নৌকা থেকে ঝাঁপ দিতে যাবেন তখনই পদ্মজা ভেসে ওঠে হাতে সাদা কাপড়ে মোড়ানো বস্তুটি পদজা মুখ তুলেই হিমলতাকে বলল আম্মা আমি ঠিক ভেবেছি এটা লাশ পূর্ণা লাশ শুনেই কাঁপতে থাকে অথচ পদ্মজা স্থির ঠান্ডা এই শেষ রাত্রিরে নদীর জলে ভেসে সে দুহাতে মৃত মানুষ জড়িয়ে ধরে এতক্ষণ শুনলে আমি পদ্ম উপন্যাসের পঁচিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো দেখাচ্ছি খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ